নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বর্তমানে ইঁদুর দৌড়ে হাতে সময় খুবই কম থাকে, দু তিনটে পদ রান্না করার মতন সুযোগ খুবই কম পাওয়া যায়। ভাত রান্না করে মনে হয় আবার ডাল করো, মাছ করো, তার থেকে বরং দু একটা উপকরণে খুব সহজেই বানিয়ে নেওয়া যাক one pot meal recipe. খেতেও সুস্বাদু হবে, আবার পুষ্টিতেও ভরপুর। তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি one pot meal. রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি পাত্র। এখানে দেখো রয়েছে বেশ খানিকটা সয়া চাঙ্ক, মানে একজনের হিসেবে আমি আজকে বানাচ্ছি, আমি সেইভাবেই নিয়েছি, যা আমি নর্মাল জলে আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। নরম হয়ে যাওয়ার পর খুব ভালো করে ধুয়ে জল একদম চিপে নিয়েছি। কোনো রকম গরম জলের ব্যবহার আজ করিনি। এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। কিছু উপকরণ এবার অ্যাড করব। দেখলাম ঘরে টক দই অল্প করেই রয়েছে, 2 চামচের মতন দিয়ে দিচ্ছি, না দিলেও কিন্তু কোনো অসুবিধে নেই। একটা ছোট টমেটো গ্রেট করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতন আদা রসুন বাটা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। 1 চিমটের থেকে সামান্য একটু বেশি করে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। খুব বেশি মশলা এর মধ্যে দরকার হয় না। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। খুব বেশি লঙ্কার গুঁড়োও কিন্তু দিও না। এবারে সবটা একসাথে একটা চামচের সাহায্যে মেখে নিচ্ছি, হাত দিয়েও মাখতে পারো। আমি এর মধ্যে কোনো রকম হলুদের ব্যবহার করলাম না, তোমরা ইচ্ছে হলে হলুদ দিতে পারো। এবং খেয়াল করলে হয়তো লবণও দিলাম না, তাহলে কিন্তু জল কাটবে। একটু দই দিলে হয় কি মাখতে খুব সুবিধা, কারণ সবই তো শুকনো মশলা। তাছাড়া সত্যি বলতে কি স্বাদও খুব ভালো হয়। আর যদি দই হাতের সামনে না থাকে তখন সেই ক্ষেত্রে যেই তেলে রান্নাটা করবে সেই তেল মাখার সময় অল্প একটু দিয়ে দেবে, দেখবে মাখতে খুব সুবিধা হবে। মাখা হয়ে গেল। এত সময় বা অত সময় ম্যারিনেট করে রেখে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, সোজা গ্যাসের কাছে চলে যাচ্ছি। গ্যাসে বসানো হয়ে গেছে কড়াই। রান্নাটা আজ আমি সাদা তেলে করব। দিয়ে দিচ্ছি কড়াইতে অল্প করে সাদা তেল, সর্ষের তেলেও কিন্তু করা যাবে। এর মধ্যে আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি কিন্তু সম্পূর্ণ অপশনাল, ঘি ছাড়াও এটা খেতে খুব ভালো হবে। তেল ঘি ভালো মতোই গরম হয়ে গেছে। আঁচ লোতে রেখে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি।
সঙ্গে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, একটা ছোট দারচিনির টুকরো আর দুটো লবঙ্গ। ফোড়নের সুন্দর গন্ধ বেরোনো অবধি কয়েক সেকেন্ড ফোড়নগুলো একটু তেলে আর ঘিয়ের মধ্যে নেড়ে নিচ্ছি। হয়ে গেছে। আঁচ লোতে রেখেই এর মধ্যে ম্যারিনেটেড সয়া চাংগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যদি এটাকে চাইনিজ ফর্মে দিতে চাও তাহলে জিরে, ধনে গুঁড়ো এসব বাদ দিতে পারো এবং ফোড়নে তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ এসব বাদ দিয়ে দেবে। সেক্ষেত্রে একটু সয়া সস অ্যাড করে দেবে, আর যদি শেজওয়ান সস থাকে সেটাও অ্যাড করে দিতে পারো, সেটাও খেতে খুব ভালো হবে। তবে আমি যেভাবে বানাচ্ছি সেটা একবার করে দেখো, সত্যিই ভালো খাবে। এবারে সয়া চাংটা রান্না করে নেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজ যেন বেশি ভাজা না হয়ে যায় এবং পুরো রান্নাটাই একদম লো আঁচেই কিন্তু করতে হবে। রোজ রোজ ডাল তরকারি তো আমরা খেয়েই থাকি, একটু যদি পরিবর্তন করা যায় খারাপ কি? তাহলে কি বলতো, একঘেয়েমিটাও কাটে এবং দেখবি অনেক সময় ছোট বাচ্চারা খাওয়া নিয়ে একটু হলেও ঝামেলা করে, তাদেরকে যদি এভাবে করে দাও না, দেখবি তারাও খুব ভালো খাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প করে একটু চিনিও দিলাম। সব মিলিয়ে ব্যালেন্সটা তাহলে ভালোই আসবে। দেখলাম হাফ ক্যাপসিকাম আছে, কিউব করে কেটে নিয়ে দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 4-5টা রসুন কুচি, আরও সুন্দর গন্ধ আসবে। এবারে সবটা ভালো করে নেড়ে মেশানো। যদি তোমরা এর মধ্যে আলু অ্যাড করতে চাও করতে পারো, সেই ক্ষেত্রে আলুটা সেদ্ধ করে নিয়ে একটু ভেজে নেবে, তাহলে তাড়াতাড়ি হবে, আর কিছুই না। রসুন আর ক্যাপসিকাম মিলে দারুণ সুন্দর কিন্তু একটা গন্ধ আসছে। খুব সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ কষানো হলো, একটা শুকনো ভাব তো চলে আসছে। তাছাড়া ক্যাপসিকামও রয়েছে, সেটাও তো একটু নরম হলে ভালোই লাগবে। জল দেখো টেনেও গেল, কারণ সয়া চাং। দিয়ে দিচ্ছি অল্প করে, একদম সামান্যই বলতে গেলে, গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েও ভালো করে নেড়ে মেশাতে হবে। এবারে দেখো, এটা হলো আমার সেই ভাত, আমার পরিমাণেই রয়েছে। ভাতটা দিয়ে দিলাম।
পুরো সয়াচাংয়ের সাথে ভাতটা খুব ভালোভাবে নেড়ে মেশাতে হবে, যাতে ভাতের গায়ে সমস্ত মশলাপাতি ভালো মতন মিশে যায় এবং সাদা ভাবটা অর্থাৎ ভাতের সাদা ভাবটা না থাকে। তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি যেমন রোজকার খাওয়ার ভাত দিয়ে করছি, ইচ্ছে হলে তোমরা কিন্তু গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল দিয়েও করতে পারো। আমি তো নিজের জন্য কি রান্না করব বুঝতে পারছিলাম না, মনে হলো একবারেই কাজ সারি, তাই এটা বানিয়ে নিলাম। এখানে যেমন আমি সয়াচাং দিয়ে করছি, ইচ্ছে হলে তোমরা কিন্তু ছোট ছোট চিকেন পিস দিয়েও করতে পারো, সেটাও খেতে দুর্দান্ত হবে। অনেক সময় দেখবে আমাদের আগের দিনের ভাতও থেকে যায়, সেক্ষেত্রে আমরা পরের দিন হয় গরম করে খাই, নয় ভাত ভেজে খাই। আর ভাত ভাজা ভালোবাসে না বা খায়নি বা খায় না এমন বাঙালি কিন্তু নেই বললেই চলে। আমি তো এখনও খাই, আমার এতটাই ভালো লাগে। পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিই, সেটাকেই একটু মুখরোচক করে তোলার চেষ্টা। আমি তো একটু ঝাল খেতে ভালোবাসি, তাই দু একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, খেতেও ভালো লাগবে, গন্ধটাও দারুণ সুন্দর আসবে। চাইলে কিন্তু গোলমরিচ গুঁড়োও দেওয়া যায়। আরও একবার লাস্টবারের মতন নেড়ে মেশানো। এই টিফিনটা শুধুমাত্র যে আমরাই খেতে পারি তা নয়, যারা কলেজে টিফিন নিয়ে যাও, অফিসে টিফিন নিয়ে যাও, তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারো। খুব তাড়াহুড়ো থাকলে সয়াচাংগুলো আগের দিন সেদ্ধ করে রেখে দেবে, মশলাপাতি একটু হাতের সামনে গুছিয়ে রাখবে, সকালে উঠে জাস্ট ভাতটা একটু করে নিয়ে মিশিয়ে দেওয়া, আর কিছুই না, যেটা তোমাদের সুবিধা। এক কথায় একটা কমপ্লিট দারুণ টিফিন রেসিপি। ব্যাস, সব মেলানো মেশানো কমপ্লিট, আমার রান্নাও কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম, একটা থালায় সার্ভ করে নিচ্ছি। শসা আর পেঁয়াজ কাটবো, খাওয়া হয়ে যাবে। এর সাথে আর কিছু লাগেই না। এই হলো আমার আজকের দুপুরের খাওয়ার। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে তোমরাও করো, আর তখনও কিন্তু কমেন্ট করে একটু জানিও। আমার চ্যানেল ভালো লাগলে পাশে থেকে যেও। সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা থাকলো। আজ তাহলে আসি, সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।